উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারি মাস, এক তীব্র ঠান্ডা রাতে রাশিয়ার উরাল পর্বতের এক নির্জন এলাকা, সেখানে ঘটে এক ভয়াবহ ঘটনা যা আজও বিজ্ঞানী এবং রহস্যপ্রেমীদের মনে প্রশ্ন তুলে। ডায়াটলভ পাস রহস্য। এই রহস্যের কেন্দ্রে ছিল নয় জন পর্বতারোহী, যারা এক অদ্ভুত কারণে প্রাণ হারান। তাদের মৃত্যুর পেছনে কি ছিল? কিছু অস্বাভাবিক কারণ, নাকি এটি কোনো ভৌতিক ঘটনা? এই নয়জন তরুণ পর্বতারোহী, যারা মাউন্টেন ট্রেকিং এবং অ্যাডভেঞ্চারের প্রেমিক, যাদের নেতৃত্ব দিচ্ছিলেন তেইশ বছর বয়সী ইগোর ডায়াটলভ, যিনি ছিলেন ইঞ্জিনিয়ার এবং তার হাইকারদের জন্য একটি সূক্ষ্ম পরিকল্পনা তৈরি করেছিলেন এবং শুরু করেছিলেন একটি অভিযান যা রাশিয়ার উরাল পর্বতের এক দুর্গম শৃঙ্গ অতিক্রম করার উদ্দেশ্যে। এই পর্বতারোহীদের মধ্যে ছিলেন Zhenya, Alexander Kolevatov, Yuri Doroshenko, Lyudmila Dubinina, Rustem Slobodin, Nikolai Thibeaux, Semyon Zolotarev এবং ইউরি ক্রিভনিশচেনকো। তাদের কল্পনা আর উত্তেজনা ছিল সীমাহীন, কিন্তু এক সপ্তাহের মধ্যে তারা নিখোঁজ হয়ে যায়। এই নিখোঁজের পর উদ্ধারকর্মীরা যখন তাদের দেহ উদ্ধার করেন, তখন তাদের শরীরে যে অদ্ভুত আঘাতের চিহ্ন ছিল তা দেখার পর বিজ্ঞানীদের মাথায় উঠে প্রশ্ন, কি ঘটেছিল সেখানে? তাদের মৃতদেহগুলো পায় তুষারের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে। কিছু দেহ ছিল তাদের তাঁবুর বাইরে আর কিছু তাঁবুর ভেতরে। তাদের শরীরে ছিল অদ্ভুত আঘাতের চিহ্ন এবং কিছু দেহের চোখ ও জিভ বের হয়ে গিয়েছিল। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল তাদের শরীর থেকে কোনো রক্ত বের হয়নি। এটা এমন এক পরিস্থিতি ছিল যা বিজ্ঞানীদের কাছে খুবই অস্বাভাবিক। এই সমস্ত অদ্ভুত চিহ্ন দেখে অনেকেই বুঝতে পারছিল না এসব কিভাবে সম্ভব। ডায়াটলভ পাসের এলাকাটি রাশিয়ার উরাল পর্বতে অবস্থিত, যেখানে তীব্র তুষারপাত এবং তীব্র ঠান্ডা মোকাবেলা করতে হয়। পর্বতারোহীরা এই এলাকায় তাদের অভিযান শুরু করেছিল। তাদের মৃত্যুর পর পরিষ্কার হয় যে তারা এমন এক পরিস্থিতির শিকার হয়েছে যা কখনোই কল্পনা করা হয়নি। কেন তারা এত দ্রুত বের হয়ে গিয়েছিল এবং কেন তাঁবুর ভেতর সবকিছু রেখে বাইরে চলে গিয়েছিল? ডায়াটলভ পাসের রহস্য নিয়ে অনেক তত্ত্ব রয়েছে। প্রথম তত্ত্বটি হলো তুষার ধস। অনেক বিজ্ঞানী মনে করেন সম্ভবত তুষার ধসের কারণে পর্বতারোহীদের তাঁবু ধ্বংস হয়ে যায় এবং তারা তাড়াহুড়ো করে বের হয়ে আসে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো তারা কেন তাঁবু থেকে বের হয়ে গিয়েছিল এমন অবস্থায় যেখানে তুষারের মধ্যেও তাদের জীবন ঝুঁকিপূর্ণ ছিল। আরেকটি তত্ত্ব হলো সামরিক পরীক্ষার সাথে সম্পর্কিত। কিছু মানুষ বিশ্বাস করেন এই সময়ে সোভিয়েত সেনাবাহিনী গোপন পরীক্ষা চালাচ্ছিল এবং এই পরীক্ষার কারণে পর্বতারোহীরা আক্রান্ত হয়েছিল। স্থানীয়রা অভিযোগ করেছিলেন ওই এলাকায় কিছু অদ্ভুত উড়ন্ত বস্তু দেখা গেছে, সম্ভবত সেনাবাহিনীর পরীক্ষার অংশ ছিল। আরেকটি ধারণা হলো স্থানীয় চুকচির জনগণের বিশ্বাস, যেখানে তারা মনে করতেন এই অঞ্চলে প্রাচীন আত্মা বা ভূত রয়েছে। এই এলাকাটি ভূতুড়ে বলে মনে করা হয়, তবে এটি সঠিক প্রমাণ ছাড়াই কল্পনার মধ্যে রয়ে গেছে। এই রহস্যের উপর ভিত্তি করে কিছু চলচ্চিত্রও তৈরি হয়েছে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো the Devil's Pass.
এই ছবিটি দুই হাজার তেরো সালে মুক্তি পায়, যেখানে ডায়াটলভ পাসের রহস্য এবং পর্বতারোহীদের অদ্ভুত মৃত্যুর ঘটনা ফুটিয়ে তোলা হয়েছে। ছবিটি একটি হরর মিস্ট্রি থ্রিলার, যা এই রহস্যের প্রতি দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে তোলে। আজও ডায়াটলভ পাসের রহস্য কোনো সঠিক সমাধান পায়নি। কেউ বিশ্বাস করে এটি ছিল প্রাকৃতিক দুর্ঘটনা, কেউ মনে করে এটা ছিল এক দুর্ঘটনাপূর্ণ সামরিক পরীক্ষা, আবার কিছু লোক মনে করে এটা ছিল অদ্ভুত ভুতুড়ে শক্তির প্রভাব। তবে এটাই সত্যি যে এই রহস্য আজও আমাদের মনের মধ্যে প্রশ্ন রেখে যায়। তাহলে আপনি কি বিশ্বাস করেন ডায়াটলভ পাসে আসলে কি ঘটেছিল? এই রহস্যের পিছনে কি প্রকৃতির খেলা ছিল, নাকি অন্য কোনো অজানা শক্তি কাজ করেছিল? আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরো রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।